আর কত রাত একা থাকবে?
হ্যাঁ, আর কত রাত, মানে এত ভিডিও বেরিয়েছে আমি নিজেই ভুলে গেছি যে কতগুলো ভিডিও বেরিয়েছে।
আরো সামনে আসতে চলেছে।
হ্যাঁ, সামনে আরো ভালো ভালো কাজ আসতে চলেছে, একটু ওয়েট করো।
একটা শিবের গান আসছে সামনে, শিবের গান।
হ্যাঁ, সামনে শিবের একটা গান আসছে, নতুন প্রজেক্ট।
আর রোমান্টিক আরো দুটো গান আসছে, প্রায় 4-5টা গান অটোমেটিক রয়েছে।
হ্যাঁ, 4-5টা গান সামনে রিলিজ হবে, অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ
বল লাইভ শোর জন্য করতে পারছি না, শুট করতে পারছি না, পড়াশোনা লাইভ শুটের জন্য তো করতে পারছি, লাইভ শোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে পড়াশোনার এতটা চাপ টেনে উঠেছি, বুঝতেই পারছো, নতুন ক্লাস, তাই পড়াশোনার এত চাপ, শুটিং করতে পারছি না অতটা ঠিক করে। আর আজকে আমরা খুব মজা করতে করতে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
3 এই যে বাড়ছে, একটু শেয়ার করতে বলো পেজটা।
কারণ মজা করতে করতে, হ্যাঁ হ্যাঁ, যারা যারা দেখছো সবাই একবার করে শেয়ার করো।
100 হয়ে যাবে।
100 জন চাই, 100 জন।
হুম হুম, আর 20 জন হলে 100 জন হয়ে যাবে, সবাই একটু শেয়ার করো। খুব মজা করছি। আর এখানে রচিত আছে, তুই দেখছিস নাকি?
শেয়ার করেছি।
কোথায়
হ্যাঁ, তাড়াতাড়ি সবাই একটু শেয়ার করে দাও। 83 কি
এই বিদিশা কিছু বলো, বিদিশা
আমাদের
আমি কিছু বলবো না।
আমি কিছুই
দে।
বলো বলো।
এই তুই দে দে, তুই কোনো কথাই বলছিস না, খালি চুপচাপ বসে আছিস।
দাদার কাছে
হ্যালো, শো মানে হচ্ছে, শো মানে কিন্তু আনন্দ। অনেকে মনে করে শো মানে পয়সা, কিন্তু নয়, শো মানে আনন্দ। আমার কাছে আনন্দ, কারণ তোমরা টিভিতে দেখো, তোমরা মোবাইলে দেখো, শো মানে ডাইরেক্ট দেখা। আর ডাইরেক্ট দেখতে গিয়ে যে ভালোবাসাটা পাই তোমাদের কাছ থেকে, কি বলবো আর, এর থেকে বড় আনন্দ হতে পারে না। ঠিক আছে, তো এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। আপাতত 84 জন দেখছে, এটা অনেক বড় পাওয়া। জিৎ দে বলছে হাই হাই। সকলকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আমাদের মধ্যে এবার একটু আমাদের নাম তো বলেছে, এবার একটু
এবার নামগুলো শুনে নেবো। এবার নাম, ও হ্যাঁ ভুলে গেছি।
নাম বলা হয়ে গেছে।
সকালে একটু অল্প অল্প করে কথা বলো।
স্যার অনেকে কমেন্টস করছে রচিতের ভিডিও কেন আসে না,
আমি প্রিয়াঙ্ক, রচিতের ভিডিও আসে না, কারণ হচ্ছে রচিত ও পড়াশোনা এতটা ব্যস্ত থাকে, এতটা ব্যস্ত থাকে যে আমি ডাকলে ঠিক মতো পাই না ওকে। প্রবলেম হচ্ছে এইটাই। আচ্ছা, আমাদের মধ্যে প্রিয়াঙ্কা কিছু বলবে, প্রত্যেকটা মেয়ে কিছু না কিছু বলবে, আপনারা শুনতে থাকুন। প্রথম প্রিয়াঙ্কা
আচ্ছা, হ্যালো, তো কেমন আছো সবাই?
ডান্স বলো, আমার ডান্স
আচ্ছা, আমরা এখন ডান্স শোতে যাচ্ছি পূর্ব মেদিনীপুর।
চলো।
তো যাদের যাদের বাড়ি কাছাকাছি সবাই এসো, দেখা হবে, মজা হবে অনেক।
আর বিশেষ করে প্রিয়াঙ্কা কিন্তু টোটালি মাধুরী দীক্ষিতের ডান্স করে, মানে বুঝতে পারছি, চোখ দুটো দেখ একদম 90s সব ডান্স করে,
একদম 90s song আমি সব। তো সবাই এসো, যদি দেখে ইচ্ছা হয় দেখার, সবাই
আর প্রিয়াঙ্কাদের ভয়েসটাও কিন্তু অনেকটা ওই রকমই।
অনেকটা ওরকম।
হ্যাঁ
হ্যাঁ সেই।
একদম পুরো মাধুরী দীক্ষিতের মতো।
আমি তো বলি প্রিয়াঙ্কাদের ভয়েসটা অনেকটা ওই রকম।
আচ্ছা, কেমন আছে সবাই? খুব ভালো আছি সবাই।
92 দেখছি।
আচ্ছা, এরপরে কে আছে? স্নেহা, নাও কথা বলো।
আমিও আছি, আবার লিসাও আছে।
আমাকেও নিয়ে নে সাথে।
একসাথে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে সবাই।
লিসা বলো কেমন আছো?
সবাই কেমন?
না বলো।
আমি তো বলি।
বলো ভালো করে বলো, বলো বলো বলো।
বল বল, লজ্জা পাচ্ছে,
লজ্জা পাচ্ছে, ব্লাশ করছে।
হ্যাঁ।
গরম লাগছে না দাদা? এত ঠান্ডা লাগছে আপনার?
ক্লাসে পড়ো দিদি?
কি হয়েছে আজকে?
কে কে কোন ক্লাসে পড়ো?
ভীষণ ভালো লাগছে।
ও তুমি কোন ক্লাসে পড়ো বলে দাও। বলো কলেজ। আমি কলেজ।
কম দিত আমার। হ্যাঁ আচ্ছা কলেজ।
আমি হচ্ছে ক্লাস 9-এ উঠেছি, বড় হয়ে গেছি। আর তুই বল, তুই বল, তুই আর তুই যেন ও তুই ও 8-এ পড়ে।
হ্যাঁ এইটাই এইটাই।
আর এই
ওটা তো জানি, 10।
রূপসা বলো,
আমি 11। 11। আর আমিও 9-এ উঠেছি। আর এই যে পেছনে পেছনে পেছনে
বলো কিছু বলো।
আমি 10-এ।
আমি 12।
আমি 9।
শুনে নিলে তো?
এখানে সবাই 9-এর বাচ্চা কাচ্চাগুলো আছে।
এখানে হ্যাঁ বেশিরভাগটাই সব 9, 10।
10টা বাজে।
শুধু একজনই 8।
ওই স্নেহা,
এই তো আমি রিয়া, রিয়া বলছে। ওই স্নেহা।
ক্যামেরা
এদিকে ক্যামেরাটা ধরি, স্যার হচ্ছে ইয়ে দিচ্ছে।
ক্যামেরা ধরো।
হাই মাসি, এটা হাই করে দাও।
দেখে দেখে দেখে
মাসি লজ্জা পেয়েছে।
একটু একটু কি আশীর্বাদ পাওয়া যাবে? একটু আশীর্বাদ প্লিজ। Thank. সত্যি ভালোবাসা কোনোদিন পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। চশমাটা পুরো বেঁকেই গেছে তো আবার। সত্যি ভালোবাসা কোনোদিন পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, ভালোবাসা মন থেকে আসে, এটা সকলে জেনে নাও। কথা বলতে বলতে কি হলো তোমাদের, কি হলো? তুমি কিছু বলো শ্রাবণী,
শ্রাবণী,
শ্রাবণী দি কিছু বলো।
কিছু বলো শ্রাবণী।
হাই।
তুমি কবে উজ্জ্বল ডান্স গ্রুপে জয়েন্ট হয়েছো? তারপর উজ্জ্বল ডান্স গ্রুপে 97।
ও মা, ও মা, 96 জন দেখছে। I love you, I love you all friend. গলা পুরো বসে গেছে একদিন অনুষ্ঠান করতে করতে, বুঝতেই পারছো। আর বিশেষ করে অনুষ্ঠানে গিয়ে তো গানও করতে হয়। বলছে হাই স্নেহা।
হ্যালো।
বলো শ্রাবণী, বলো কতদিন ধরে ডান্স কর?
হ্যাঁ, কতদিন ধরে ডান্স করছো উজ্জ্বল?
এই 1 বছর হচ্ছে।
1 বছর হচ্ছে।
আর
শ্রাবণী তুমি কি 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 গানে করেছো আপাতত ভিডিও করেছো, কি কি গানে বলে দাও।
স্কুলকে পিছে আর দেখ দেখ কেমন লাগে।
স্কুলকে পিছিয়ে দেখ কেমন লাগে, এই দুটো ভিডিওতে বিশেষ করে আছে শ্রাবণী আছে, সঙ্গে আরেকজন কোথায় একটু আগিয়ে এসো, ও আছে। আর তুমি কিছু বলো কেমন লেগেছে ভিডিওগুলো করে?
খুব ভালো লেগেছে ভিডিওগুলো করে, আর তোমরা অবশ্যই দেখবে ভিডিওগুলো।
বাহ সুন্দর সুন্দর। 100 কি হবে না? 98 জন দেখছে, 100 কি হবে না বন্ধুরা?
99, 99,
একটু শেয়ার করো। 99 কমে গেছে, 85।
98।
একজন কেউ ঢোক।
রূপসা কিছু বলো, রূপসা কিছু বলো, বলো বলো, আসতে বলো, একটু শেয়ার করতে বলো।
হ্যাঁ এই তো, প্লিজ সবাই একটু শেয়ার করে দাও।
উজ্জ্বল ডান্স গ্রুপে
আর 95 দেখছো,
শেয়ার করতে পারো তাহলে এমনি হয়ে যাবে।
লাভ এন্টারটেনমেন্ট আর উজ্জ্বল ডান্স গ্রুপ দুটো
হুম।
প্লিজ বলো।
লাইফ আছে।
হাই হাই সবুজ, হাই সন্দীপ, কেমন
প্রত্যেকে এটা সাবস্ক্রাইব অনেক বেশি, 3 লাখের উপর সাবস্ক্রাইব।
ঠিক আছে,
আছো? ভীষণ ভালো আছি। হ্যালো স্যার বলছি, হ্যালো স্যার।
তুই ধর।
ধর না, আমার এখান থেকে পাবো।
আর কোথায় কমেন্টস? হ্যাঁ, 110 হয়ে গেছে।
110?
12 11 হয়ে গেছে।
ও জিয়ার।
রূপসা, তুমি কিছু বলো, তুমি কি পাখি আর সানিয়া কোথায়?
পাখি আর পাখি আর সানিয়া কোথায়?
আচ্ছা, আর একটা গাড়িতে আছে।
ওটা হচ্ছে আরেকটা গাড়িতে আছে।
ম্যারি আঙ্কেল বলছে।
ম্যারি আঙ্কেল। বাবা,
আমাদের টোটাল, ও কে বলছে?
Mary uncle.
বাবা রে বাবা, মেহেদি ভাই নমস্কার, আসসালামু আলাইকুম।